শতকরা বার্ষিক সুদের হার কত হলে কোনো টাকা দশ বছরের সুদ সুদ আসলের টু বাই ফাইভ অংশ হবে? তো এখানে বলেছে দশ বছরের সুদটা কত হবে না সুদ আসল, অর্থাৎ আমাদের টোটাল যে অ্যামাউন্টটা পেয়েছি সেটার টু বাই ফাইভ অংশ। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি দেখো, এখান থেকে আমরা আই বা সুদ is equal to আমরা লিখতে পারি two by five multiplied by A. এখানে এ মানে হচ্ছে আমাদের যে টোটাল মূলধন আমরা পাবো বা টোটাল যে অ্যামাউন্ট পাবো সেটা। তাহলে এখানে I by A is equal to আমরা লিখতে পারি টু বাই ফাইভ। তাহলে এখান থেকে আমরা যদি ধরি অর্থাৎ এ অর্থাৎ অ্যামাউন্ট is equal to আমরা যদি ফাইভ এক্স ধরি, তাহলে এখান থেকে আমরা সুদ কত ধরতে পারবো টু বাই ফাইভ। তার মানে এখানে আসল সরি সুদ আসল যদি পাঁচ এক্স হয় তাহলে এখানে আসল সুদ আমাদের হবে টু এক্স। তাহলে এখান থেকে আসল is equal to কত লিখতে পারি ফাইভ এক্স থেকে টু এক্স মাইনাস, অর্থাৎ সুদ আসল থেকে আমরা সুদ মাইনাস করে আমরা আসল পাই, তাহলে এখানে আসল is equal to আমরা পেয়ে যাবো কত থ্রি এক্স। এবার আমরা সুদের হার বার করার জন্য I is equal to P T R যে ফর্মুলাটা আছে সেটা আমরা বসাবো। তাহলে এখানে আমাদের আই আছে two X is equal to P মানে পেয়েছি থ্রি এক্স, টি মানে হচ্ছে দশ এবং আর মানে সুদের হার, সেটা আমাদেরকে বার করতে হবে, এটা ডিভাইডেড বাই একশো। তাহলে দশ দিয়ে যদি এইটা কাটি তাহলে এখানে হবে দশ। এবার দেখো তাহলে এখানে আমরা পাবো এক্স আর এক্স যদি কাটি তাহলে আর is equal to পাবো দশ দুয়ে কুড়ি ডিভাইডেড বাই তিন। তাহলে এইটা ভাগ করলে আমরা পাই তিন ছয় আঠারো, তার মানে হবে ছয় পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। এইটা হয়ে যাবে আমাদের সুদের হার, যেটা অপশান নাম্বার সিতে দেওয়া আছে।